হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সুখবর, রেজাল্ট কীভাবে তৈরি করা হচ্ছে। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো। তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে এবং তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিমধ্যে তোমাদের রেজাল্ট প্রস্তুতের কাজ চলছে। বিশেষ করে তোমাদের রেজাল্টটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। তো তোমরা প্রথম দিক দিয়ে অর্থাৎ পরীক্ষাগুলো দিয়েছিলে, তারপরে সমস্যার কারণে অনেকগুলো পরীক্ষা কিন্তু বাতিল করা হয়। যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেগুলোতে সাবজেক্ট ম্যাপিং করে তোমাদেরকে নাম্বার দিয়ে রেজাল্ট তৈরি করবে, এবং যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো সেগুলো কিন্তু তোমাদেরকে মূল্যায়ন করা হবে খাতা দেখে নাম্বার দিয়ে। সেখানে কেউ ফেল করলে ফেল দেওয়া হবে, যে যেরকম রেজাল্ট করবে তাকে সেরকমই দেওয়া হবে। কিন্তু সিলেট বোর্ডে কিন্তু প্রথম দিক দিয়ে পরীক্ষা হয়নি বন্যার কারণে, যার কারণে সিলেট বোর্ডের ছাত্রছাত্রীরা কম পরীক্ষা দিয়েছে এবং বাকি বোর্ডগুলোতে বেশি পরীক্ষা দিয়েছে। সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা তৈরি করার সময় কিন্তু তোমাদেরকে কিন্তু একটু সুযোগ দেওয়া হবে। বিশেষ করে একজন স্যার ধরো তোমার খাতা দেখলো, বিশেষ করে এভাবেই কিন্তু দেখা হয় যে স্যারদের কাছ থেকে খাতা দেখানো হয় এবং কম্পিউটার দিয়ে নৈবিত্তিক দেখা হয়। এখন ধরো একটা স্যার তোমার খাতা দেখলো, খাতা দেখে তোমাকে খাতার মধ্যে দেখলো যে তিন বা চার নাম্বারের জন্য তুমি ফেল যাচ্ছ, তখন কিন্তু অনেক সময় স্যাররা পাস দেয়, অনেক সময় কিন্তু বেশিরভাগই কিন্তু পাস দেয় না। তখন ধরো তোমাকে ফেল দিয়ে দিল খাতা থেকে। এখন কম্পিউটারের সাহায্যে নৈবিত্তিক দেখা হয়, ধরো তুমি নৈবিত্তিকে বেশি নাম্বার পেয়েছো, তিরিশটা নৈবিত্তিক থেকে তোমার আঠারোটা বা বিশটা হয়েছে। এই ধরো একটা পরীক্ষার মধ্যে কিছুটা খারাপ হয়েছে, ধরো আমি বোঝাতে চাইতেছি তোমাদেরকে আসলে সুযোগটা কীভাবে দেওয়া হয় রেজাল্ট প্রস্তুত করার সময়। তখন তোমার এই খাতা এবং নৈবিত্তিক দুটা কিন্তু বোর্ডে যাবে, বোর্ড থেকে তোমাদের খাতা এবং নৈবিত্তিকের নাম্বার যোগ করে রেজাল্টটা প্রস্তুত করবে। তখন খাতা এবং নৈবিত্তিক একসাথে নাম্বার যোগ করে যখন রেজাল্টটা প্রস্তুত করবে, অর্থাৎ খাতা নৈবিত্তিক একসাথে নাম্বার যোগ করে কিন্তু তোমাদেরকে গ্রেড পয়েন্টটা দেওয়া হয়, যে তুমি ফোর পয়েন্ট পেয়েছো না এ প্লাস পেয়েছো, এই সাবজেক্টে আর কি, একটি সাবজেক্টের খাতা এবং নৈবিত্তিক মিলিয়ে কিন্তু বিবেচনা করা হয় যে তুমি আসলে এই সাবজেক্টে কী পেতে পারো, A plus, A, A minus নাকি ফোর পয়েন্ট টু পয়েন্ট, এরকম কিন্তু দেখা হয়। সেক্ষেত্রে তারা কিন্তু খুবই ভালো একটি কাজ করে, যখন দেখে একটা ছাত্রর এক নাম্বারের জন্য এ প্লাসটা মিস হচ্ছে তখন কিন্তু দিয়ে যায়। যখন দেখতেছে দুই নাম্বারের জন্য থ্রি পয়েন্টটা মিস হয়ে যাচ্ছে, সে দুই নাম্বার দিয়ে কিন্তু সেই সাবজেক্টটাতে থ্রি পয়েন্ট দিয়ে দেয়। কিন্তু দেখা গেছে যে তুমি একটা সাবজেক্টে ধরো খাতার মধ্যে পেয়েছো মাত্র অনেক কম, ধরো পাঁচ ছয় নাম্বার কম পেয়েছো পাশ করার জন্য, কিন্তু এই সাবজেক্টেই নৈবিত্তিকে তুমি অনেক ভালো রেজাল্ট করেছো, আঠারোটা বা বিশটা নৈবিত্তিক তোমার হয়েছে। এখন এই একটা সাবজেক্ট সকল রেজাল্ট প্রস্তুত করার সময় এই একটা সাবজেক্টে খাতার মধ্যে কয়েক নাম্বার কম পাওয়ার জন্য তোমাকে ফেল দিবে না, এভাবেই কিন্তু রেজাল্টটা প্রস্তুত করা হয়। যখন দেখবে যে নৈবিত্তিকে বেশি নাম্বার পেয়েছো তখন তারা ভাববে যে একে পাশ দেওয়া যায়, তখন বিবেচনা করে খাতা নৈবিত্তিক মিলে পাশ কিন্তু দিয়ে দেওয়া হয়। বিশেষ করে বিশেষ করে এভাবেই কিন্তু রেজাল্টটা তৈরি করা হয়। মোটামুটি ছাত্রছাত্রীদেরকে কিন্তু অনেকটাই সুযোগ দেওয়া হয়। তবে অনেক সময় যে বিষয়টা সেটা হলো যে খারাপ ছাত্রকে তারা কখনোই এক দুই নাম্বার বাড়িয়ে দিবে না, এক দুই নাম্বার বাড়িয়ে পাশ দিবে না। তারা দেখবে যে ছাত্রর যে সাবজেক্টগুলো, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু তারা খেয়াল করবে, খেয়াল করে দেখবে যে এই ছাত্রটা কি ভালো ছাত্র নাকি খারাপ ছাত্র। যদি ভালো ছাত্র থাকে তাহলে অবশ্যই তাকে এই আমি যে বিষয়টা বললাম এভাবে কিন্তু সুযোগ দেওয়া হবে। আর যদি দেখে যে সে খারাপ ছাত্র তাহলে তাকে একটা নাম্বারও বাড়িয়ে দিবে না, নাম্বার যোগ করার সময় তাকে সরাসরি এই সাবজেক্টে ফেল দিয়ে দিবে। এক সাবজেক্টে বা দুই সাবজেক্টে, এমন আছে তিন সাবজেক্টেও ফেল করে, তো তাদেরকে ফেল দিয়ে দিবে, কোনো নাম্বারই কিন্তু তাদেরকে বাড়িয়ে দিবে না। আশা করছি তোমরা বুঝতে পারছো। অবশ্যই তোমাদের সকলের রেজাল্টটা যেন ভালো হয়, আমি আশা করছি তোমরা ভালোই পরীক্ষা দিয়েছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।